তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো গাইস। আজকে ভিডিওটি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে গাইস যে তোমরা অনেকেই বলতেছো যে আমরা কাস্টম খেলি, দেন গিভওয়ে নিয়ে কাস্টম খেলি গাইস, যে আমরা বইয়ে নিলে দেয় ডায়মন্ড দিই না। তো গাইস সেই ভিডিও নিয়ে আজকে আসলাম যে আমরা কি সত্যি আদৌ ডায়মন্ড দিই না, নাকি সবাই কে ডায়মন্ড দিই দেন বইয়ে নিলে আমরা ডায়মন্ড দিই। তো সেই প্রমাণ টমাণ নিয়ে আজকে আমরা আসলাম। তো তোমরা যদি প্রমাণ যদি দেখতে চাও তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। অ্যান্ড অনেকেই আমাদের টুর্নামেন্টে উইন হয়েছেন, তাদেরকে আমরা ডায়মন্ডকে দিছি না দেই নাই, তো তাই নিয়ে আজকে ভিডিও। তো আজকে ভিডিওটা হলো এই যে, তো আমাদের ফার্স্ট টুর্নামেন্ট কিন্তু গাইস আপন 700কে সে কিন্তু উইনার হয়েছে। তো উইনার হওয়ার পর তাকে কিন্তু আমরা দিয়েও দিছি। দেখুন অলরেডি গাইস আমরা স্ক্রিনে শো করে দিছি, তাই কিন্তু অলরেডি উইকলি লাইট দিয়েও দিছি। দেন তারপর গাইস আমাদের কালকে একটা ম্যাচ হয়েছে। তো কালকে ম্যাচে কিন্তু উইকলি লাইট অ্যান্ড শর্ত ছিল যে 5 কিলো বুয়া, অ্যান্ড তোমরা সবাই কিন্তু অলরেডি যে বুয়া নিয়েছে সে কিন্তু অলরেডি 6 কিলো বুয়া নিয়েই ফেলছে। তো গাইস তাকে কিন্তু আমরা দিয়ে ফেলছি, স্ক্রিনে দিয়ে দেবো। অ্যান্ড দেখো গাইস রেড 444 সে কিন্তু বুয়া নিছে। দেন আমরা তাকেও আমরা উইকলি লাইট দিয়ে ফেলছি। অ্যান্ড তার প্রমাণ সহ গাইস দেখো তোমরা, তো তার প্রমাণ হচ্ছে গাইস এই যে আমরা কিন্তু তাকে দিয়ে ফেলছি। সো তোমরা সার্চ দিয়ে দেখতে পারো, ওখানে আইডি কোড আছে, তার নাম কি আদৌ রেড 444 নাকি ইয়া অন্য। তো গাইস আমরা কোনো ফেক না, আমরা কোনো ইয়া না। তো তোমরা যদি আমাদেরকে মন থেকে ভালোবাসো তাহলে গাইস অবশ্যই অবশ্যই জানবা আমরা কোনো ফেক না। তো আমাদের অনেক অনেক জানে যে আমরা কোনো ফেক না। আমাদের অলরেডি আমাদের অনেক অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে যে তারা বুঝে গেছে যে আমরা ফেক না, আমরা রিয়েল। তো সবাই তো গাইস আমি আর কী করবো গাইস, তোমাদের কথা শুনে মাঝে মধ্যে আমার অনেক খারাপ লাগে। তো মাঝে মধ্যে মনে হয় যে ইউটিউবিং ছেড়ে দেই, তো না থাক, তোমাদের ভাই ব্রাদার হিসেবে থাকি। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল গাইস। যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে রাখো। আমরা সপ্তাহে কিন্তু গাইস 2 দিন থেকে 3 দিন কিন্তু গিভওয়ে দিয়ে আসি। তো গাইস একটা লাইক দিও অ্যান্ড then তারপর ভালো লাগলে কমেন্ট করে দেবো, ঠিক আছে গাইস? Okay bye, tata.
The barrel waiting for the